ইনুস নিজে কোনি তার একটা কোনি আমি যে কথাগুলি বলি রাখো তোমার রেকর্ড করে রাখো তোমার প্রথম আমার আপত্তি নাই কত শ্রমিক বেকার হয়ে গেছে শ্রমিক আন্দোলন করছে সাথে গুলি করে দুজনকে শ্রমিক আসসালাম দর্শক আমি সম্পূর্ণ কল ডাকরটি শোনাবো প্রিয় বন্ধুরা আবারও প্রধানমন্ত্রী শেখ হাসিনার কল ভাইরাল হয়ে আছে সেই কল তিনি আবার কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকারকে নিয়ে নানান হুঁশিয়ারিমূলক কথা বলেছেন তার নেতাকর্মীদের সাথে তিনি কি কি বলেছেন কি কি দিক নির্দেশনা দিয়েছেন কখন দেশে আসবেন সেই সকল পরিকল্পনায় কিন্তু এবার ফাঁস হয়ে গেছে বুঝতে পারতেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন বা অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আমি আপনাদেরকে কোয়া রেকর্ডটি শোনাচ্ছি মনোযোগ দিয়ে শুনবেন ইনি সত্যি খুনি তার সমন্বয়ক খুনি আমি যে কথাগুলি বলি রাখো তোমার সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে তার ক্ষমতা আসছে মানে এদের অত্যাচারে সারা দেশ জর্জরিত কৃষক শ্রমিক কত শ্রমিক বেকার হয়ে গেছে শ্রমিক আন্দোলন করছে সাথে সাথে গুলি করে দুজনকে মেরে ফেললো শ্রমিক চাকরি বয়স নিয়ে আন্দোলন করে যমুনার সামনে যাওয়ার সাথে সাথে গুলি করলে একজন মারা গেল তাদেরকে পিঠে তাদেরকে ঠায় দিল ওই সাতই জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে চোদ্দ জুলাই পর্যন্ত এই অগ্নিসন্ত্রাস এগুলি না হওয়া পর্যন্ত কারো গায়ে টোকাও পড়েনি ইচ্ছা মতো সব আসছে বসছে আমরা তো কিচ্ছু করতে দেইনি পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না পুলিশের কাছে কোনো ম্যাটার বুলেট ছিল না নির্দেশ দিয়েছে কোন গুলি করবে না পুলিশ ইচ্ছা মতো আন্দোলন করছে আমরা তো শুরু থেকে তো অনেক কিছু করা যেত আমি তো করিনি কিছু কারণ আমি বলছি আমি যেটা তো কোটা কোটা তো ছিলই না এগারোই জুলাই থেকে তো কোটা স্থগিত হয়ে গেছে কোটা তো আমি বাতিল করে দিয়েছি আমরা নিয়ে গেছি যে যেখানে কোটাই নাই তো আন্দোলনটা কিসের জন্য ছিল

এই সম্ণ খুনের দায়িত্ব ইনুসকেই নিতে হবে আর তার ওই সমন্বয় হত্যার সঙ্গে জড়িত প্রমাণ পাওয়াই যায় সে যত জঙ্গিদেরকে ছেড়ে দিল হলি হর্টিস্টদের মতো ঘটনা ঘটলো তাকে একুশ আগস্ট গ্রেডেড হামলায় আসামি তাকে এবং অন্য যত জঙ্গি ছিল সবাইকে সে মুক্তি দিয়ে দিয়েছে কারণ এই জঙ্গিদের সাথে তার একটা যুক্ত ছিল তার একটা সংযোগ ছিল তা যে বাংলাদেশটাকে সে একটা জঙ্গির দেশ হিসেবে পরিণত করতেছে আজকে সাধারণ মানুষের কি দেখো সবার মানুষ আজকে খেতে বাইরে পড়তে পারে বিক্রি আসতে মানুষ তো এখন বলে যে আগের সরকারই ভালো ছিল শেখ হাসিনার সরকারই ভালো ছিল তখন বলেন দেখো সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট কয়রা কেনা এলএনজি কেনার তেল ডিজেল পেট্রোল কেনা খাবার সবকিছু ব্যবস্থা করা সারের জন্য সার কেনার সব ব্যবস্থা করে রাখি যে এলএনজি আম আমার সময় যখন বাজারে দশ টাকা আমরা সেটা নয় পয়েন্ট আহ নয় তিনে দাবি কিনলাম সেই নয় পয়েন্ট নয় টাকা নয় পয়েন্টের যেটা কেনা শেষে চোদ্দো পয়েন্ট তোমার পাঁচ পাঁচ একটা আর চোদ্দ পাঁচ ছয় পাঁচ এই দামে কিনলো ডাবল দামে একটা সে কিনতে গেল কিসের জন্য এখন তো বাজারের দাম আরো কমছে শেয়ার মার্কেটে টাকা উধাও ব্যাংকে টাকা নাই ব্যাংকে টাকা উধাও গেল কোথায় আমেরিকা বিশ লক্ষ মেট্রিক টন খাদ্য আমি রেখে আসছি এক কোটি পরিবারের জন্য টিসিবির কার্ড দিছি মাত্র ত্রিশ টাকা কেজিতে তারা চাল কিনে এবং ডাল তেল গম আওয়ামী লীগের তার মানে তুমি জিজ্ঞেস করো তেতাল্লিশ লক্ষ আওয়ামী লীগ তোর এক কোটি ছিল বাকি তো অন্য দলের আওয়ামী লীগ দল দেখে নাই আওয়ামী লীগ দেখছে

আমার কথাটা হচ্ছে মানে ছাত্রলীগ করাটা কি অপরাধ আমেরিকার সন্তান হচ্ছে এটা জন্য অপরাধ তাদের পরীক্ষা দিতে দেবে না ভাইবার দিতে দেবে না এনিভার্সি তে যেতে দেবে না স্কুলে যেতে হবে না কলেজে যেতে দেবে না ওয়াট ইস দিস আর এই ছেলেপিলেদেরকে কি ব্যাপার গাদব বানিয়েছে স্কুলের প্রিন্সিপাল টিচার তাদেরকে তার জুতোর মাল করায় কাজের সাথে বানিয়ে তাদেরকে দিয়ে রিজাইন করায় লাঠি সুটা নিয়ে জীবন আমি জানি পৃথিবীতে কোন দেশে এই ঘটনা ঘটছে কিনা চিফ জাস্টিস তার হামলা চিফ জাস্টিস হামলা যাদের আত্মসম্মান বোধ আছে তারা থাকে না উনি সাথে রিজাইন করে দিছে কত জোর মানে জজ তাদেরকে এসবাসে ঢুকতে দেবে না তাদের রিজাইন করার জন্য চাপ দিছে রিজাইন করার থেকে তাদেরকে কোন কোর্ট দিতে তাদেরকে কে বাতিল দিয়েছে ইলেকশন কমিশন কে বাতিল আমাদের মানবাধিকার কমিশন কে বাতিল আমাদের পাবলিক সার্ভিস কমিশন বাতিল চাকরি দিতে পারছে না চাকরি দিতে পারছে না পাবলিক সার্ভিস কমিশন অচল করে দিয়েছে এই ছেলেপেরা যাবে কোথায় আজকে তার কাজ করার সুযোগ নাই একে পর এক ইন্ডাস্ট্রি বন্ধ ব্যবসায়ীদের টাকা আনতে পারেন যারা খাবার আমদানি করছে তাদের বিদেশে যেতে এসেছে তাদেরকে হারাজ করা হচ্ছে ইনশাল্লাহ হয়তো একদিন ইনশাল্লাহ

আমি বলছিলাম বিচার করবো আমি বিচার বন্ধ করে দেয় এই যুদ্ধ অপরাধীদের উপদেষ্টা বানায় মন্ত্রী বানায় প্রধানমন্ত্রী বানায় খালেদা জিয়া তাদেরকে মন্ত্রী বানায় জি তাদেরকে এমপি বানায় আবার

জনগণ হত্যার জন্য পুলিশ হত্যার জন্য আওয়ামী দেখা নেতাগুলি এবং মাইনরিটি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেউ বাদ যায় নাই আক্রমণ করছে হিন্দুদের বাড়ি ঘর মন্দির ভাঙছে বুদ্ধিস্টদের ব্যাগটা ভাঙছে

যে কোনো ঘরে ঢুকতেছে তাদেরকে খুন করে শুরু করে গণভবনে গেছিল লুট করছে ছবি দেখা আপনি আপনি গোপালগঞ্জে চলে আসেন কোনো সমস্যা নাই

আর একটা পদক্ষেপ নিচ্ছে এদিকে প্রায় আশি জন প্লাস আরো পঁয়ত্রিশ জন সেই সাথে তিনশো লোক তারা জেলা উপজেলা ইউনিয়নে সার্ভে করতে পাঠাচ্ছে সবাইকে বলে দাও ওই সার্ভে করতে কারা যায় কাদের নাম লিখছে আমরা আপা আপনি সুস্থ থাকেন সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকবে বাংলাদেশ ভালো থাকবে আপনাকে আবার আমরা ফিরিয়ে এনে বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার জয়ের মালা করা জয় জয় বঙ্গবন্ধু আপা প্লিজ

যেটা করতে হবে একটা হচ্ছে তোমার যে দেশে আছো সে দেশের আইন কানুন মেনে ওখানকার যারা নির্বাচিত প্রতিনিধি বা সরকার বা যে বিভিন্ন মানবাধিকার সংস্থা তারপরে একশো একশো পঁয়ষট্টি জন সাংবাদিকের একশো ছয় জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিছে এবং তাদের কতজনকে গ্রেপ্তার করে জেলে ঢুকাইছে মানব জীবন যাপন করছে সাংস্কৃতিক কাজ করতে পারে না ব্যাংক অনুষ্ঠান করতে পারে না পাকিস্তান থেকে যত গরিব মানুষ আমরা বয়স্ক বিধবা কথা মুক্তিযুদ্ধ যা যা দিসলাম সেগুলি সব বন্ধ করে দিয়ে সে সারা মেরে খেয়ে গেছে একটা খুনের রাজত্ব সৃষ্টি করছে এই এই বিষয়টা যে মানবাধিকার লঙ্ঘন সাংবাদিকদের উপরে নির্যাতন সাংবাদিকদের অত্যাচাররা মহিলা সাংবাদিকরা যেভাবে অপমান করছে এই বিষয়গুলি জনমত তোমাদের তৈরি করতে পারে আন্তর্জাতিক পর্যায়ে ইউসের যে ইউসের যে বিভৎস চেহারাটা ওইটাই আজকে মানুষের স্পষ্ট হয়ে গেছে একটা রাষ্ট্র চালাতে সেটা ব্যক্ত

সের কাছ থেকে পরিণত করেছে বা মানুষ খুন করছে আজকে খুন করছে আজকে তুমি জানো আহ মতো আমাদের মফা শ্বশুর মায়ের বাড়িতে আগুন এগুলি সে করে বেড়াচ্ছে এবং সমস্ত এই বিষয়ে ইচ্ছা কাজে তোমরা এই বিষয়গুলি তোলো আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিত জানাচ্ছে খুবই কষ্ট আছে সাহায্য করো মামলা দিয়ে দিয়ে আমাদের নেতা কর্মীদের চরম হয়রানি করে যাচ্ছে তাদেরকে সহযোগিতা করা এই যে আইনজীবী ঠিক করা এবং আন্তর্জাতিক ভাবে কিভাবে মানে এদেরকে সহ জন্মত সরকার যে অপকর্ম গুলি করছে সেগুলি তুলে ধরো এই কাজগুলো তোমাদের আবার একটা জিনিস একটা জিনিস একটু সন্দেহ লাগতেছে আবার তোমরা থাকবা কাজ করবা আর দেশের ভিতরে মানুষকে जी আমি छोड़कर একটা কথা বলতে চাই একটা জিনিস একটু সন্দেহ লাগতাছে যে পাকিস্তান থেকে যে শিপের মধ্যে কতগুলি কন্টেইনার আসলো কেন এবং এত দ্রুত ওরা কিভাবে পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কটা গড়লো মাল এটা তো এটা তো কোনোদিন ছিল না বাংলাদেশে 71 এর পরে এটা হয় নাই আপা এখন এইটা এইটা নিয়ে আমাদের আপনি তো অবশ্যই আপনি অনেক কিছু অবগত আছেন এটা আমাদের আমাদের জানার প্রয়োজন এই তথ্যটা বের করা উচিত যে যে ভাবে গোয়েন্দা বলেন যে কোনো ভাবে আমাদের তো কিছু না কিছু আছে এদের মাধ্যমে এই জিনিসটা আমাদের খুবই দ্রুত বের করা উচিত এরা কি মনে করতেছে মনে হয় সম্ভবত ভয় পাইতেছে যে আমরা হয়তো দেশে

আমাদের এই দেশটাকে আবার উদ্ধার করতে হবে ইনশাল্লাহ এই জন্য আমাদের যা করতে হবে প্রবাসী এবং দেশে আপা আমরা আমরা যারা বাহিরে আছি আপা আমরা প্রয়োজনে দেশে গিয়ে আবার মুক্তিযুদ্ধ

ডেনমার্ক আওয়ামী লীগের বয়োজ্যেষ্ঠ নেতৃবৃন্দ আমরা এখানে উপস্থিত আছি আমরা আজকে প্রতিবাদ সভা ডেনমার্ক আওয়ামী এই ইউনুস সরকারের যে যে এই যে অগণতান্ত্রিক কাজ এই সন্ত্রাস ইউনুসের যে অগণতান্ত্রিক কাজ তার তার বিরুদ্ধে আমরা যে আমরা মাফিয়ার বিরুদ্ধে আজকে প্রতিবাদ সভা হচ্ছে সে জায়গাতে আমাদের ডেনমার্ক আওয়ামী লীগের উপস্থিত আছে বাবু সুভাষ ঘোষ আমাদের আপনি জেনে থাকবেন সবারই নামি লিঙ্কন ভাই লিঙ্কন মোল্লা খোগন মজুমদার আমাদের নইম বাবু আমাদের স্বামী দাস আমাদের অবশ্যই মোহাম্মদ শহীদ আমাদের মাহবুর রহমান এখানে লিমন তারপরে আমাদের তারপর উপস্থিত আছেন আমাদের শামীম খালাসি বরান আমাদের মাসুদ চৌধুরী স্বামী দাস হিল্লোল বড়ুয়া লিমন অনেক নেতা কর্মী দাদা আপা অনেক অনেক নেতা উপস্থিত আছে আমরা আপনার জন্য আজকে দোয়া করব দুহাত তুলে আপনার দীর্ঘায়িত কামনা করছি আগামীতে আপনার আপনাকে সুস্থ থাকতে হবে আপনার মাধ্যমে বাংলাদেশকে আমরা ঘুরে দাঁড়াবে যেমনি হবে আমরা উনিশশো সালে আপনি সেই বাংলাদেশের হাল ধরেছিলেন বাংলাদেশের মানুষের গণতন্ত্র বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুরে নিয়ে আসলেন আপনার মাধ্যমে আমরা ইনশাল্লাহ ওই দিন আগামী তো সরকার দরকার

সো সম্মানিত ভিউয়ার্স আজকে এই এ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ প্রধানমন্ত্রী শেখ হাসিনা এর সম্পর্কে বা তাকে তাকে নিয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে ব্যক্ত করুন তাকে কি আপনারা আবারো বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান নাকি দেখতে চান না তার কি শাস্তি চান নাকি তাকে এই বাংলাদেশের মাটিতে আর দেখতে চান না অবশ্যই আপনাদের মূল্যবান মতামত হিসেবে কমেন্ট বক্সে ব্যক্ত করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম